তো হঠাৎ করে একজন আসলেন, এসে বললেন, ভাই লাগবে? আমি বললাম না। আমার তো খেয়াল ওই মেয়েটির দিকে। এরপরে উনি একটু দূরে গিয়ে দাঁড়ালেন। এবার আরেকজন আসলেন, উনি এসে বললেন লাগবে? এখন এই যতবার লাগবে বলে মেয়েটি ততবার পলকে পলকে আমার দিকে তাকায়। এখন আমি ঠিক বুঝতেছি না কি লাগবে কি বলে। পরে আমি একটু উত্তেজিত হয়ে চারজনকে ডাকলাম, কি সমস্যা, কি লাগবে, আপনারা চারজনই আমাকে ঘিরে দাঁড়িয়েছেন আমার জানালার সামনে। তখন বলল, বলবো তো বলেন। বললো, ভাই আমরা হিরোইন বিক্রি করি, আপনাকে দেখে মনে হয় দারুণভাবে আপনি হিরোইন সি। ফলে যে মেয়েটির কাছে আমি এয়ারপোর্টের সামনে নায়ক হয়ে উঠলাম, আখাউড়ায় হয়ে গেলাম হিরোইনসি, বাকি সময় আমি আর তার দিকে ভুলও তাকাইনি। কিন্তু মেয়েটি ওই হিরোইনসি বলার পরে যে মুচকি হাসি দিয়েছে, সে হাসিটি আজও আমি ভুলিনি। অতএব অতএব বিতর্ক ঠিক এই জায়গায় ওই সূক্ষ্ম হাসিটি সুন্দরভাবে মনে রাখবার জন্য আজকে আমরা তোমাদেরকে ডেকেছি, জোর করে মেয়েটিকে উঠিয়ে নেওয়ার জন্য নয়। তার ওই সুন্দর হাসি নিয়ে আমি আমার জীবন পার করে দিচ্ছি। বিতর্ক আমাকে এই জায়গায় শিক্ষা।